বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র পার্ক জায়গাটা অস্থির লেভেলে সুন্দর আমরা যমুন নামাজ পরে আর কি হাঁটাহাটা করছি ঘর দুপুরবেলা এটা হইল বড় পুকুরিয়া পুকুর ওই যে আমাদের বাস chimney এই যে সারি সারি প্যার আগাস এই যে এই যে পার্ক ওই যে পানির ট্যাঙ্কি <laughs> Shun the nice pose. Ajan, <laughs>